ঢাকা ডেমরা থেকে রওনা দিলাম, ঢাকা ডেমরা থেকে রওনা দিলাম। বামল আইডিয়াল স্কুল হইতে আমরা রওনা দিছি। একটা লোক নাকি জমি বিক্রি করবে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জে একটা জমি বিক্রি করবে বরাবর রাস্তা থেকে একটু ভিতরে, কম দামে ভালো জায়গা। মালিকের দাম 10 লাখ টাকা করে কাটা। এই যে আমরা ডেমরা হাইওয়ে রোডে যাচ্ছি, ডেমরা হাইওয়ে রোডে যাচ্ছি। হাইওয়ে রোডে যাওয়ার সাথে সাথে ডেমরা হাইওয়ে রোডে যাচ্ছি, রাস্তা ধরে ডেমরা ব্রিজ, এই যে ডেমরা ব্রিজ, ব্রিজ পার হয়ে যাচ্ছি। এই যে ডেমরা ব্রিজ পার হয়ে যাচ্ছি। ডেমরা ব্রিজ পার হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে যাচ্ছি, যাইয়া আপনারা 10 লাখ টাকার জায়গা তো মোটামুটি ভালোই হবে। যাদের প্রয়োজন হবে ফোন নাম্বারে, এই নাম্বারে ফোন দিয়েন, এই নাম্বারে ফোন দিয়েন। আমরা ভালো জায়গা ছাড়া দেই না কাউকে, কোনো ক্ষতি না হয়, এক পয়সা ক্ষতি না হয়। এই যে কাঙ্ক্ষিত জমিতে এসে পড়লাম, কাঙ্ক্ষিত জমিতে এসে পড়লাম। এই যে জমির সীমানা বাউন্ডারি, এই সীমানা বাউন্ডারি, এই যে পায়ে দিয়ে সীমানা দিলাম, এই হাত দিয়া এই করলাম, দিয়া হাত দিয়া দেখাইলাম। এই যে বাউন্ডারিটা, জায়গাটা উঁচু জায়গা, আলু খাত, লাউ খাত, লাউ খাত, লাউ খাত করা, লাউ গাছ আছে লাগানো। এই যে সুন্দর মতো লাউ লাগাইতেছে, লাউ হইতেছে। ওইদিকে বাউন্ডারি করা, চতুর্দিকে বাউন্ডারি করা। 5 কাঠা জমি, 5 কাঠা জমি 50 লাখ টাকা দাম মাত্র। হ্যাঁ, যারা নিবেন সরাসরি মালিকের সাথে বসাই দিব, আমাদের কোনো খরচা দিতে হবে না। হ্যাঁ, তারপর আমাদের যদি আসা যাওয়া জার্নি খরচা দেন সেটা হলো ভিন্ন কথা। তবে মালিকের সাথে আপনারা সবার সরাসরি বৈশা, হ্যাঁ, কাগজপাতি দেখবেন, কাগজপাতি দেখার জন্য যা সহযোগিতা দরকার সব করে দেব। এই যে বাউন্ডারি, এই মাথায় এই বাউন্ডারি সীমানা, এই যে সুন্দর একটা রাস্তা আছে। হ্যাঁ, বর্তমানে 12 ফুটের রাস্তা, এই রাস্তার ছবি এখন আসবে। এই যে 12 ফুটের রাস্তা, মানুষজন ওই যে বাড়িঘর করবে, এই জন্য কাজ করার জন্য মালামাল নিচ্ছে। এই যে 12 ফুটের রাস্তা, রাস্তা অ্যাটাচড, একদম 12 ফুটের রাস্তা। আজকেরই আপনি ঘর করে ভাড়া দিবেন, ভাড়া চলে। এখানে মসজিদ আছে, মাদ্রাসা আছে, স্কুল আছে, কলেজ আছে, বাজার কাছে, সব কিছুই পাবেন। যেখানে যা প্রয়োজন আছে সব কিছুই আপনি পাবেন। হ্যাঁ, সমস্ত আবাসন ব্যবস্থা যা দরকার সব পাওয়া যাবে। যারা নিতে চান, এই যে দেখেন রাস্তা, একদম সুন্দর রাস্তা। এই রাস্তাটা অ্যাটাচড, রাস্তার সাথে, রাস্তার লগে অ্যাটাচড, রাস্তার সাথে প্লট। এপাশে বাড়ি ঘর আছে, এই যে রাস্তাটা আছে। লাইক দিয়েন, শেয়ার দিয়েন, যা যা প্রয়োজন আছে। পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য যা।